হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম। মহা খুশি হচ্ছে, এখানে আনন্দ হচ্ছে নদীর ধারে দেখতে পারছেন আমরা ভিডিও করতে এসেছি।
হাই গাইস, নদীর ধারে
এই সবাই ভিডিও করে অনলাইনে ছাড়ে, তাদের পেজে ছাড়ে। তারা বলছে তাদের ভিডিওতে কয়টা লাইক কমেন্ট হয়, আমরা এখন সেটা জানবো। আমরা মালিক ভাইয়ের কাছে আসছি। মালিক ভাই, আপনার ভিডিওতে কয়টা লাইক কমেন্ট হয় বা শেয়ার হয়?
আর ভাই লাইক লই আইছেন আপনি, লাইক দিয়ে কি করবো? আমার বউ দেয় একটা লাইক, আমার বন্ধুরা দেয় একটা লাইক, আর আমার ওই শাশুড়ি দেয় একটা লাইক। এই তিনটা লাইকের মালিক আমি, বুঝছেন?
তার মানে আপনার শাশুড়িও আপনাকে লাইক করে।
হ্যাঁ, এই তিনটা লাইকের মালিক। এই লাইক লাইক করে করে জীবনটাই শেষ করে দিলাম ভাই।
আমাদের আরেকজন সুপরিচিত ব্যক্তিত্ব শাহজাহান খান, ইউটিউবার শাহজাহান ভাই, আপনার ভিডিও কেমন ভিউ হয় বা লাইক কমেন্ট কয়টা পড়ে এটা যদি একটু বলতেন।
ওর ভাই এটি কই নি না ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, ফেসবুকে ঢুকিয়া দিই ভাই দুইটা লাইক।
কেন ভাই?
আমার ফুলাই দিছে একটা, আমার নানাই দিছে একটা, বুঝছেন?
তার মানে আপনার পোলাও আপনাকে লাইক করে, আপনি তো এগিয়ে যাবেন এভাবে।
জি, কিন্তু সবাই যদি সাপোর্ট করতো তাহলে আটটু আগায় যাইতাম আমি।
ও ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শাহজাহান ভাইকে সবাই সাপোর্ট করবেন। আমরা চলে আসছি এই সময়ের জনপ্রিয় কবি হানিফ শেখের কাছে। উনি খুব জনপ্রিয়, ওনার সম্বন্ধে জানবো ফেসবুক থেকে কীরকম ইনকাম চলছে।
আমার ইনকাম, আমার লাইক কমেন্ট নাই, জীবনটা পুরিয়া হইল ছাই। ভিডিও তো সারি না পারলাম, করলাম গাড়ি বাড়ি।
আমি শুনছি একজন লোক বলেছে, ওনার নাম আমি বলবো না, উনি ড্রাইভার, যা আপনি অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করেন। তাহলে আজকে এই কথাটা অস্বীকার যাচ্ছেন কেন? সেই যে আমাদের লোক কিন্তু চলে এসেছে, যে লোকটি বলছে।
কি মিশা তখন কে? কালকে আমার লগে কইছেন আমরা অনলাইন থেকে প্রতি মাসে 1.5 লাখ টাকা উড়ান।
এ ভাই, উনি মিছা কথা বললো কেন?
সর্বনাশ।
একদম ঠাড়া মিথ্যা কথা বলছে।
দুঃখে যার জীবন জীবন গড়া, তার আবার দুঃখ কিসের? আমার দুঃখ নিয়ে আমি বাঁচি না, সে তার কথার কোনো হিসাব কিতাব আছে? আমার তো সবাই পাগল পাইছে।
পাগল পাগল,
হ্যাঁ,
তে মালিক ভাই উনি কি মিথ্যা কথা বলছে কেন?
আপনি কি পাগল?
আমারও তো পাগল আপনারে বানাইছেন।
পাগল হলে তো পাপ নাই লিয়ে যেতাম।
এই যে সবাই কয় আর আপনি হুন্যাই আমার এই কথাটা কইলেন
আপনি এই যে সাংবাদিক ভাইয়ের সামনে আপনি মিথ্যা কথাটা কেন কইতেছেন যে আপনি জীবন শেষ, আপনি ফেসবুক থেকে টাকা বানান? কালকেও তো বলছেন আমার সামনে যে 1.5 লাখ টাকা পান আপনি।
না ভাই, এটা কইছি কেলে জানেন?
হ্যাঁ, এটা বয়ে লই, হ্যাঁ এটা বয়ে লই।
যে এটা কোয়ার, আচ্ছা বয়ে লইন, এটা কোয়ার অর্থ হইল কি যে কেউ যদি আমার নিয়ে সমালোচনা করে, হ্যাঁ, চাইলে যদি একটা লাইক পাই।
হ্যাঁ, সমাজ হলো না। হ্যাঁ, ও লাইকের আশাই কইছে।
হ্যাঁ, এখন এটা কেউ, এটা তো পলিটিক্স, এটা তো সরাসরি কন যেত না, এই লেগে কথা এই যে আপনি আমার কাছে আইছেন,
আপনার লগে আমার ফালতু ভেসাল ভরিয়া লাভ নাই। আপনি বইয়ে তাহলে আপনি অনলাইন আমি জায়গা।
এটা একটা কথা কইলেন, ইজ্জত পাইলাম না, কি করবো রে ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
আপনারাও ভালো থাকেন।